এখন থেকে আপনার ভিডিও ভাইরাল হবে। হ্যাঁ, ফেসবুকের দেওয়া এই 8টা নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে আপনার ভিডিওতে ভিউ আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে। সো এটা আমার কথা না, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুকের এই 8টা নিয়ম। ফেসবুক আপনাকে বলতেছে এই 8টা নিয়ম ফলো করার জন্য। ফেসবুক চাচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার জন্য, কিন্তু আপনার কিছু ভুলের কারণে, আপনার কিছু ভুল করেন, যে ভুলগুলি করার কারণে আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। তো সেই 8টা নিয়ম দেখতে পাচ্ছেন এখানে আমার স্ক্রিনে। এই 8টা নিয়ম আপনি যদি ফলো করতে পারেন ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে ভিউ আসবে। সো এটা কিভাবে আপনি দেখবেন, এর জন্য প্রথমে আপনার ফেসবুক পেজের মধ্যে আসবেন। আসার পর এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। আপনি ভিডিও ডান দিকে পেয়ে যাবেন সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস, দেখতে পাচ্ছেন। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে একটা অপশন পাবেন বেস্ট প্র্যাকটিস, দেখতে পাচ্ছেন ডান দিকে পেয়ে যাবেন সি অল। আপনি এখান থেকে সি অলে ক্লিক করবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন লেখা আছে এই যে মুভিং ফরওয়ার্ড। আপনাকে কি করতে হবে এখানে দেখেন, কিপ your reel 15 and 90 second. মানে আপনি যে রিলস ভিডিওটা তৈরি করতেছেন, এটা ফেসবুকের অফিসিয়াল নিয়ম হচ্ছে একটা রিলস ভিডিওর টাইম হচ্ছে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে একটা রিলস ভিডিও তৈরি করার জন্য। অনেকে কিন্তু 8 সেকেন্ড 10 সেকেন্ড এরকম ভিডিও করে, কিন্তু ফেসবুকের অফিসিয়াল নিয়ম হচ্ছে আপনি যারা নতুন আছেন, দেখেন যাদের ফেসবুক পেজ রিচ করে গেছে বা যাদের পেজের মধ্যে হাজার হাজার লাখ লাখ ফলোয়ার আছে, তারা কিন্তু 10 সেকেন্ডের 5 সেকেন্ডের ভিডিও আপলোড করলে ভিউ আসবে, কারণ তাদেরকে চিনে, তাদের অডিয়েন্স আছে। নতুন অবস্থা আপনারা যারা আছেন ভিউ আসতেছে না, আপনারা অবশ্যই একটু লম্বা লম্বা সাইজের একটা লম্বা লেন্থের একটা ভিডিওগুলো আপলোড করবেন। 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে আপনি ভিডিওগুলো রাখবেন। 2 নম্বরে আপনাকে কী করতে হবে, ফেসবুক বলতেছে share your reel to your story. Video upload করার সময় নিচে কিন্তু এখানে একটা অপশন লেখা থাকে share your reel to your story. এখানে ক্লিক করে অবশ্যই এটা আপনি অলওয়েজ করে দিবেন, মানে সবসময় যেন আপনার ভিডিওটা আপলোড করার সাথে সাথে আপনার স্টোরিতে যাবে। দেখবেন আপনার অনেকের দেখবেন স্টোরি থেকে প্রচুর মানে ভিউ আসে, 500 600 এরকম ভিউ আসে। তো আপনি যদি একটা ভিডিও আপলোড করেন, সেই ভিডিওটা যদি স্টোরিতে চলে যায়, এতে কিন্তু আপনার ভিডিওতে ডাবল পরিমাণে ভিউ আসবে। অবশ্যই এটা আপনারা অন করে দিবেন। 3 নম্বরে লেখা আছে রাইট এ ক্যাপশন। ক্যাপশনটা আমরা অনেকে সঠিকভাবে দিই না। আপনার রিলিজ ভিডিওটাতে ভিউ আসার পেছনে ক্যাপশন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার ভিডিওটা কিসের, কী বিষয়ে আপনি ভিডিওটা বানাচ্ছেন যেন এটা ফেসবুক বুঝতে পারে। অবশ্যই আপনি সুন্দর এবং সঠিক ভিডিও অনুযায়ী আপনাকে একটা ক্যাপশন বা টাইটেল দিতে হবে। তারপর আপনাকে যে কাজটা করতে হবে 4 নম্বরে add hashtag to your caption. আপনার সেই ক্যাপশনের মধ্যে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। আপনার যে টাইটেলটা দেওয়ার পরে এখানে নিচে আপনাকে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, 6 থেকে 7টা বা 10টা এরকম হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগগুলো অবশ্যই আপনার ভিডিও রিলেটেড যেন হয়, ঠিক আছে। তারপরে লেখা আছে edit with a list on creative tool such as editing sticker, text or effect. আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন আপনার ভিডিওটার মধ্যে আপনার ভিডিওটা এডিট করতে হবে। ফেসবুক এডিট করা ভিডিও কিন্তু বেশি রিচ করায়। আপনার ভিডিওটা এডিট করে সুন্দর করে স্টিকার, টেক্সট এগুলো আপনার ভিডিওতে অ্যাড করতে হবে। ভিডিও আপলোড করার সময় টেক্সট, স্টিকার এগুলো আসে, এগুলো আপনি দিয়ে দিবেন, এতে আপনার ভিডিওটা আরও প্রফেশনাল হবে। তারপরে লেখা আছে make sure your reel is not mute, মানে আপনার রিল ভিডিওটার মধ্যে যেন সাউন্ড সুন্দর থাকে, সাউন্ডটা যেন ভালো থাকে। অনেকে আছে ভিডিওটা সুন্দর করে তৈরি করছে কিন্তু ভিডিওটার সাউন্ডটা তেমন ভালো নাই, আপনার ভিডিও সাউন্ডটা ভালো করে বোঝা যাচ্ছে না। তো অবশ্যই, বা অনেকে আছে সাউন্ড অফ করে ভিডিও আপলোড করে তৈরি করে ভিডিও আপলোড করে দিই, এই ভুলটা করবেন না। আপনার বর্তমানে বাজারে অনেক ভালো ভালো মাইক্রোফোন আছে, আপনার ভয়েস যদি সুন্দর সুন্দর হয় তাহলে আপনার ভিডিওটা দর্শকরা দেখতে ভালো লাগবে, শুনতে ভালো লাগবে, আপনার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবে। আর ফুল ওয়াচ টাইম করলে কিন্তু ভিডিওটা রিচ করবে, ভিডিওটা ভাইরাল হবে। অবশ্যই আপনার ভিডিওটার সাউন্ড কোয়ালিটির দিকে আপনি একটু গুরুত্ব দিবেন, সাউন্ডটা যেন ভালো হয়, সাউন্ডটা যেন ক্লিয়ার হয়, একটা দর্শকের কাছে ভিডিওটি যাওয়ার পরে দর্শকরা যেন ভিডিওটি বুঝতে পারে এবং তাদের কাজে আসতে পারে। অবশ্যই সাউন্ডটা একটু ভালো করার চেষ্টা করবেন। তারপর লেখা আছে ensure your reel is last 720p। না, আপনি যে ভিডিওটা আপলোড করতেছেন ভিডিওটা অবশ্যই ভালো কোয়ালিটি হতে হবে। আপনি যদি নর্মাল একটা মোবাইল ফোন দিয়ে বর্তমানে যদি আপনি ভিডিও আপলোড করেন আপনার ভিডিওগুলো রিচ করবে না, কারণ ফেসবুকের অফিসিয়াল নিয়ম হচ্ছে আপনার ভিডিওটা 720 পিক্সেলের উপরে হতে হবে, একটু এইচডি হতে হবে। আপনি যদি আরও বেশি হয় তাহলে আরও ভালো, এর কম যেন না হয়, এর কম, কারণ বর্তমানে আপনি নিজে দেখেন আপনার সামনে যখন কোনো একটা এইচডি কোয়ালিটি সুন্দর DSLR দিয়ে রেকর্ড করা একটা ভিডিও যদি আপনার কাছে সামনে আসে, আপনি অবশ্যই সেই ভিডিওটা দেখবেন। তো তেমনিভাবে আপনার ভিডিওটা যদি সুন্দর হয়, এইচডি কোয়ালিটি হয়, তাহলে একটা দর্শকের কাছে আপনার ভিডিওটা পাঠানোর পরে সে দর্শকরা কিন্তু আপনার সেই ভিডিওটা দেখবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর লাস্ট আমি আরেকটা কথা বলবো, এই যে আপনার ভিডিওটা আপলোড করার পরে সি ইনসার্ট এর আসার পরে এখানে দেখতে পারবেন এই যে অ্যাভারেজ ওয়াচ টাইম, এই অ্যাভারেজ ওয়াচ টাইমটা যদি আপনার বেশি থাকে আপনার ভিডিওতে 100% ভিউ আসবে। অ্যাভারেজ ওয়াচ টাইম বলতে এই যে আমার ভিডিওটা 5 সেকেন্ড, এটা অ্যাভারেজ মিনিট হচ্ছে 60 সেকেন্ড। তো আপনি একটা 10 সেকেন্ডের রিলস ভিডিও আপলোড করছেন, সে 10 সেকেন্ডের reels video average watch time যদি 10 সেকেন্ড হয় বা এর বেশি হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার সেই ভিডিওটা দর্শকরা বেশি পরিমাণে দেখতেছে। আর যত বেশি পরিমাণে ওয়াচ করবে, একজন দর্শক যদি আপনার ভিডিওটা একবার দুইবার তিনবার করে প্লে করে, ফেসবুক অ্যালগোরিদম বুঝবে আপনার সেই ভিডিওটা ভালো, আরও নতুন নতুন অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দিবে। এক্ষেত্রে আপনার ভিডিওটা মুহূর্তে দেখবেন ভাইরাল হয়ে যাবে। সো অবশ্যই আপনার ভিডিওটা সুন্দর করে তৈরি করবেন, ঠিক আছে, সুন্দর করে তৈরি করবেন, তাহলে আপনার ভিডিওটার জন্য দর্শকরা দেখে ফুল ওয়াচ টাইম করে। আপনার 10 সেকেন্ডের একটা ভিডিও কোনো একটা দর্শকের কাছে ফেসবুক পাঠানোর পরে দর্শক যদি আপনার সেই ভিডিওটা 2 থেকে 3 সেকেন্ড দেখার পরে এটা স্কিপ করে ভিডিওটা চলে যায়, তাহলে ফেসবুক অ্যালগোরিদম বুঝবে আপনার সেই ভিডিওটা ভালো না, দর্শকরা দেখতেছে না, আপনার ভিডিওটা আর রিচ করবে না। অবশ্যই এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর অবশ্যই আপনারা নিয়মিত ভিডিওগুলো আপলোড করবেন, টাইম টু টাইম ভিডিওটা সিলেক্ট করে টাইম টু টাইম ভিডিওগুলো আপলোড করবেন। প্রত্যেকদিন 3টা হলে প্রতিদিন 3টে আপনাকে আপলোড করতে হবে। এটা এই ধারাবাহিকটা আপনারা মেনে চলবেন। আশা করি বুঝতে পারছেন। এই কাজগুলো আপনারা অবশ্যই করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে ভিউ আসবে।